একজন বাবার কাছে, একজন বাবার পক্ষ থেকে তার সন্তানের জন্য সব থেকে বড় দান কোনটা জানেন? সৎ চরিত্র। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। আপনারা আপনাদের সন্তানকে সৎ চরিত্র বানান। বিশ্বাস করেন ভাই, টাকা পয়সা ডাজন্ট ম্যাটার, এগুলা হইলে ভালো, না হইলেও ভালো, আমার আখিরাতটা যেন ঠিক থাকে। সুসন্তান বানান, আপনাদের নাজাতের ওসিলা হবে। আর সন্তানদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা এখন লেখাপড়া করতেছো, তোমাদের আমানত হচ্ছে এই যে লেখাপড়া ঠিক মতো করা। তোমাদের উপর দায়িত্ব হচ্ছে পরীক্ষার হলে গিয়ে আরেকজনের দেখে লিখবে না। কথা কি বোঝা যাচ্ছে? ঠিক মতো গার্ডিয়ান এবং শিক্ষক যে পড়াটা দিচ্ছে ওই পড়াটা বড়। তোমাদের মূল কাজ হচ্ছে বাবা মার গাইডলাইন অনুযায়ী পথটা চলা, এবং মা বাবাকে বড় হওয়ার পরে তাদেরকে সম্মান করবা। মা বাবাকে সাথে যারা নেয়, বিয়ের পরেও যে সন্তানরা মা বাবাকে সাথে রাখে, বউ একটু খোঁচর মোচর করতে পারে, বলতেছে বাবা মা গ্রামে থাকুক আমরা শহরে থাকি, এই জিনিসটা ঠিক না। এটা গতকালকে মানরাজ ইউনিভার্সিটিতে প্রোগ্রাম শেষে নাবিল ভাই স্যাররা আলোচনা করলো, খুব ভালো আলোচনা, যে এই যে আমরা যে এখন দেখা যাচ্ছে আলাদা থাকার যে টেন্ডেন্সি, শহরে দেখবেন সব একক ফ্যামিলি, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে বা গ্রামে রেখে দিয়েছে, আর এখানে একদম দুই চারজন মিলে শুধু স্বামী স্ত্রী আর সন্তান মিলে সংসার করছে। এই টেন্ডেন্সিটা ওই পাশ্চাত্য থেকে এসেছে। এটা করে সমাজগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে মূলত। এই কাজ করবেন না দয়া করে। আপনি আপনার মা বাবাকে দেখেন, আপনার সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এবং মা বাবাকে দেখবেন না, আপনার রিজিক ধীরে ধীরে কমতে থাকবে। বিশ্বাস করেন, আপনি আপনার মা বাবাকে দেখবেন না, বৃদ্ধ বয়সে আপনার সন্তান দেখবে তো আপনাকে দেখবে না। এই বিষয়টা মাথায় রাখবেন। নাম্বার ছয়, শয়তানের প্রলোভনে পা ফেলবে না। তো শয়তান কিন্তু একেবারে একজন মানুষকে বিপদে দেয় না, সে ধীরে ধীরে অসহসা দিয়ে একজন মানুষকে বিপদে কুপথে নিয়ে আসে। একজন শয়তান প্রথমে আপনাকে বলবে না যে তুমি সুদ খাও, ঘুষ খাও, জেনা করো। সে তার যে সারাউন্ডিং আছে ওগুলোর সাথে আপনাকে ধীরে ধীরে অভ্যস্ত করবে। এই জন্য আপনি একটু সতর্ক থাকবেন যেন সারাউন্ডিং যে ব্যাপারগুলো আছে এগুলোতে যেন আপনি অভ্যস্ত হয়ে না যান। সবসময় সতর্ক থাকবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ আমাকে শয়তানের অসহসা থেকে, শয়তানের কণ্ঠ থেকে রক্ষা করো। কারণ একবারে কোনো কিছু হয় না, শয়তান খুবই চালাক। শয়তান এমন সূক্ষ্মভাবে কাজ করে আপনার চিন্তার বাইরে। এই জন্য এর যে ব্যারিয়ার, এই যে চতুর্মুখী যে সারাউন্ডিংটা আছে, এইটা থেকে দূরে থাকবেন।